২৭০০ কোটি টাকার ট্যাগ জুড়ে গিয়েছে শঙ্কর আঢ্যর নামের পাশে। আর শুধু কি দুর্নীতির যোগ, এলাকাতে দাদাগিরির দোকান রয়েছে Bongaon র প্রাক্তন চেয়ারম্যানের কীর্তির। থুড়ি থুড়ি কুকীর্তি এই মুহূর্তে তালিকায় দেখাবো।
শাহজাহান যদি একটা অধ্যায় হয়, তাহলে আরও একটা অধ্যায়ের নাম শঙ্কর আঢ্য। রেশন দুর্নীতিতে জ্যোতিপ্রিয় মল্লিকের সহযোগী হিসেবে কাজ করার অভিযোগ তার বিরুদ্ধেও। শঙ্কর আঢ্য সংস্থা আঢ্য ফোরেক্সের বিরুদ্ধে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্টে মামলা ইডির। সূত্রের খবর, নগদে সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছিল ২৭০০ কোটি টাকা। সেই টাকা বিদেশি মুদ্রায় বদল করা হয়েছে। বিপুল নগদ টাকার উৎস জানাতে পারেননি শঙ্কর। পুরো টাকাটাই রেশন দুর্নীতির মনে করছেন তদন্তকারীরা। শঙ্কর আঢ্য যদিও মানতে নারাজ এই কথা।
আঢ্য ফোরেক্সে 2700 কোটি টাকা নগদে ঢুকেছে, এটা ইডি বলছে।
আমি জানি না, ওটা আমার ফরেক্স না।
আঢ্য ফোরেক্স তো আপনারই কোম্পানি, মানে আপনার ভাই এবং মায়ের নামে।
না, আমার না।
আপনি কি ষড়যন্ত্রের শিকার?
অবশ্যই।
দুবাই কি টাকা যেত? দুবাই কি টাকা যেত?
আমার এক টাকা যদি ওখানে থাকে তাহলে আমি নিজের লাইফ নষ্ট করে দেবো।
ফরেন এক্সচেঞ্জের ক্ষেত্রে বিদেশি মুদ্রা যখন পরিবর্তন করা হয় সেখানে বেশ কিছু নিয়ম মানতে হয়। সেখানে যাকে দেওয়া হয়েছে তার পাসপোর্ট ডিটেল বা তিনি কোথায় ভ্রমণ করতে যাচ্ছেন তার বা সেই ট্রাভেলার বা সেই ভ্রমণকারীর ডিটেল, এই সংক্রান্ত কোনো আইন মানা হয়নি, পুরোটাই কিন্তু জালিয়াতি করা হয়েছে এমনটাই ইডি আধিকারিকদের বক্তব্য। এবং সেই জায়গা থেকে এটা স্পষ্ট যে দুর্নীতির কালো টাকা, যেটা ইডি আধিকারিকরা মনে করছেন রেশন দুর্নীতির টাকাই ঘুরপথে এইভাবে জমা দেওয়া হয়েছে এবং সেগুলো বিদেশি মুদ্রায় মূলত ডলার এবং ইউরোতে কনভার্ট করা হয়েছে।
শঙ্কর আঢ্যকে জ্যোতিপ্রিয় মল্লিক টাকা না দিয়ে থাকেন, তাহলে জ্যোতিপ্রিয় মল্লিকের মেয়েকে শঙ্কর আঢ্য টাকা দেবেন? এত বড় সমাজসেবী তো শঙ্কর আঢ্য নয়।
ইডি কাকে ধরেছে এবং তিনি তার কথা বলার পূর্ণ অধিকার যে কোনো অভিযুক্তেরই আছে। কাউকে ধরে নিয়ে যাবে, এখন ধরে নিয়ে যাওয়ার সময় যে কথাগুলো প্রচার করা হবে তো সেগুলো তো জাস্টিফাইও করতে হবে।
তবে এখানেই শেষ নয়, রেশন দুর্নীতি ছাড়াও শঙ্কর আঢ্যের বিরুদ্ধে তার এলাকাতেই একাধিক অভিযোগ। Bongaon র দিঘির পাড়ে অন্যের বাড়ি দোকান কেড়ে নেওয়ার অভিযোগ তুলছে বিরোধীরা।
Bongaon পৌরসভার চেয়ারম্যান থাকার সময় শঙ্কর আঢ্য একের পর এক সম্পত্তি দখল করে নিয়েছেন, জোর করে দখল করে নিয়েছেন, এমনটাই অভিযোগ উঠে আসছে। এবং জানা যাচ্ছে যে এই বাড়ি স্মৃতি জুয়েলার্স নামে একটি দোকানদারের বাড়ি ছিল এবং তারা রীতিমতো রাতারাতি এই বাড়ি ছেড়ে দিতে বাধ্য হন। তাদের পরে প্রেশার ক্রিয়েট করা হয় এবং এই বাড়ি ছেড়ে দিতে বাধ্য করা হয়। পরবর্তীতে তারা আতঙ্কে Bongaon ছেড়ে পালিয়ে অন্যত্র চলে গেছেন, এমনটা জানা যাচ্ছে। এই বাড়ি শঙ্কর আঢ্য দখল করে পার্টি অফিস করেছে।
হীরামহল গলিতে তার সোনার দোকান তো লুটপাট করে নিয়েই নেয়, একদম ই সমেত সিন্দুক সমেত তার দোকান থেকে তুলে নেয়, উপরন্তু তার বাড়িও দখল করে নিয়েছে।
হীরামল গলিতে যান, তার সোনার দোকান আছে, সেই সোনার দোকান অন্যজনের যার বাড়ি কেটেছিল তার সেই বাড়ি আছে, আমি একাধিকবার বলেছি।
শাহজাহান হোক বা শঙ্কর আঢ্য, দুই জ্যোতিপ্রিয় ঘনিষ্ঠই যে বড় কীর্তিমান। সিজার মণ্ডল ও দীপঙ্কর দাসের রিপোর্ট, TV9 Bangla.
রাজনীতিতে এখন নতুন পুরনো নিয়ে চর্চা তুঙ্গেই রয়েছে, নবীন না প্রবীণ। রবিবার নবীন সওয়াল অভিষেকের, সোমবার আবার প্রবীণদের পাশে মুখ্যমন্ত্রী। শুধু দলে নয়, রাজ্য প্রশাসনেও।
চাকলায় দলীয় সভা থেকে নবীন প্রবীণ সমন্বয়ের বার্তা দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুরনো চাল ও নতুন চালের একটা সূত্রও এসেছিল মুখ্যমন্ত্রীর মুখে।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে। দুটো চালকেই আমার দরকার, পুরনোকেও দরকার, নতুনকেও দরকার।
দলের পাশাপাশি প্রশাসনেও কি এই নতুন চাল পুরনো চালের ফর্মুলা অ্যাপ্লাই করছেন মুখ্যমন্ত্রী? সোমবার তার দুটি কথা সেই ইঙ্গিতটাই দিচ্ছে। ধনধান্য অডিটোরিয়ামে কলেজ পড়ুয়াদের সরকারি কাজে নিয়োগ করে ইন্টার্নশিপ চালু করলেন। অন্যদিকে গঙ্গাসাগরে পৌঁছে বললেন, ৬০ বছর বয়স হয়ে গেলেও যোগ্য আধিকারিকদের রাজ্য ছেড়ে দেয় না।
এক বছরের জন্য ইন্টার্নশিপ দেওয়া হচ্ছে 2500 ছাত্রছাত্রীকে, এবছর থেকে চালু হলো। কলেজে যারা পড়বে তাদের এবং কলেজ ইউনিভার্সিটি যারা করতে চায় তারা মাসে 10,000 টাকা করে রেমুনারেশনও পাবে।
আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই।
রাজনৈতিক মহলের মতে তৃণমূলের নবীন প্রবীণ বিতর্কের মধ্যে মুখ্যমন্ত্রীর এই বার্তা বেশ তাৎপর্যপূর্ণ। কারণ রবিবারই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ও নিজের অবস্থান যুক্তি দিয়ে বুঝিয়েছিলেন।
আজকে আমার 36-37 বছর বয়স, 20 বছর পর আমার হয়তো কর্মক্ষমতা একটু কমবে। আরে এটা তো ধ্রুব সত্য, এটা অস্বীকার করার কি আছে?
আমরা কিন্তু যারা যোগ্য লোক তাদের 60 বছরে বিদায় দিই না, আমরা তাদের কাজকর্ম অভিজ্ঞতা নিয়ে পুরো কাজে লাগাই।
নবীন প্রবীণ বিষয়টা বেশ কয়েকদিন থেকে এ রাজ্যে চর্চার ইস্যু। যত দিন যাচ্ছে আলোচনা ততই বাড়ছে। বাঙালিকে অনেক সময় পথ দেখিয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কবিগুরুর কলমে সেই কবেই উঠে এসেছে নবীন প্রবীণের কথা। ওগো প্রবীণ, চলো এবার সকল কাজের শেষে, নবীন হাসি মুখে নিয়ে চরম খেলার বেশে। TV9 Bangla.
এবার একটু বাংলাদেশের খবর দিই। ভোট পরবর্তী হিংসাতে উত্তপ্ত হয়েছে বাংলাদেশ। বিভিন্ন জায়গায় আমরা দেখছি দফায় দফায় অশান্তি। নিহত হয়েছেন এক তরুণ, জখম 50 জনেরও বেশি। নেত্রকোনাতে জয়ী এবং পরাজিত প্রার্থীর সমর্থকদের মধ্যে বচসা, সংঘর্ষের মাঝে পড়ে তরুণের মৃত্যু। শুধু নেত্রকোনাতেই জখম হয়েছেন 15 জন, দুজনের অবস্থা আশঙ্কাজনক। মাদারীপুরে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে।